স্ত্রীর করা এই দুইটি কাজের ফলে স্বামীর হায়াত দ্রুত ফুরিয়ে যায় এবং বিধবা হয় সেই নারী। বর্তমান সমাজের নারীরা নিজের অজান্তেই এমন দুইটি কাজ করে থাকে যা তাদের স্বামীর হায়াতকে দীর্ঘায়ু করার জায়গায় সংকীর্ণ করে তোলে। তাই যদি এই দুইটি অভ্যাস কোনো স্ত্রীর মধ্যে থাকে তবে আজ থেকেই অবশ্যই এটা পরিবর্তন করুন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের উদ্দেশ্যে এমনই সতর্কবার্তা দিয়ে গিয়েছেন। একজন স্ত্রীর কর্মফলের কারণে যেমন তার স্বামীর রিজিকে বরকত আসে, হায়াত বাড়িয়ে, ঠিক তেমনি একজন স্ত্রীর জন্যই সেই স্বামী নিঃস্ব হয় এবং দ্রুত মৃত্যুবরণ করে। তাই আজকে আমরা এমন দুইটি কাজ সম্পর্কে আলোচনা করব যে কাজ দুইটির ফলে দিনের পর দিন কমে আসছে স্বামীদের আয়ু। প্রিয় দর্শক, আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে থাকেন তবে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করবেন, এবং যারা এরূপ বিশ্বাস করে না তারা বুঝে নিবেন তাদের ইমানের ঘাটতি আছে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে এবং তার আদেশ নিষেধ মেনে চললে তার জন্য রাসূলের শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করার মাধ্যমে সকল মা বোনদেরকে সতর্ক করে দিবেন, যাতে করে এই দুইটি অভ্যাস যে সকল মা বোনদের মধ্যে এখনো বিদ্যমান তারা নিজেদেরকে শুধরে নিতে পারে। এক নম্বরে, যে সকল স্ত্রী তার স্বামীকে সবসময় প্রেশানিতে রাখে তার স্বামী খুব দ্রুত মারা যায়। কারণে অকারণে যে স্ত্রী স্বামীকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করতে থাকে, কথায় কথায় ঝগড়া বিবাদ করতে থাকে, তাদের স্বামীর আয়ু থেকে বরকত উঠে যায়। স্বামীর সাথে এমন আচরণ করা যাবে না যা তার মনে কষ্ট দেয় এবং মানসিক চাপ একসময় তার উপরে খারাপ প্রভাব ফেলে এবং আস্তে আস্তে অশান্তিতে ভোগে এবং মানসিকভাবে ভেঙে পড়ে। যে স্ত্রী স্বামীর জন্য নেক হায়াত ও হালাল রিজিকের দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে। এমনকি যে স্ত্রী স্বামীর আনুগত্য স্বীকার করে না, কথায় কথায় খোঁটা দিয়ে কথা বলে, বদদোয়া করে, তাদের স্বামী অকালে মারা যায়। দুই নম্বরে, যে স্ত্রী সংসারের টুকিটাকি মনোমালিন্য বিষয় স্বামীকে জানায়, শ্বশুর শাশুড়ির সাথে বা শ্বশুর বাড়ির কারো সাথে কোনো রকমের মনোমালিন্য হলেই স্বামীর কাছে বিচার দেওয়া যাবে না, এতে আপনার স্বামীর উপর বরকত উঠে যায় এবং রিজিকের বারাকা উঠে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই দুনিয়ায় যত নিয়ামত সৃষ্টি করেছেন তার মধ্যে অন্যতম নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। নেককার স্ত্রী হলো সেই স্ত্রী যার মধ্যে ধৈর্য।